শুভেন্দু অধিকারী আবার এই তৃণমূলে আসবে বলে ও ছটপট ছটপট করছে, যার জন্য এইভাবে কথাগুলো বলছে।
এই পম্পা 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 চলে আসো। শ্যামলদের
শোনেন, আমার কথা অপব্যাখ্যা করেছে, বাংলার মানুষ বুঝে গেছে।
যান, আপনি যান, আপনি যান, আপনি যান।
প্রচুর ফোন আসছে যে আপনাকে আমরা চিনি।
আচ্ছা, এবার আমরা,
আর যারা বলছে ঝামেলা হতে পারে তারা আমডাঙ্গা চেনে না। আমডাঙ্গা শান্তির জায়গা, সম্প্রীতির জায়গা, ঐক্যর জায়গা, সংস্কৃতির জায়গা।
হ্যাঁ, এবার লক্ষ্মী দাস চলে আসো।
আমডাঙ্গা যে জায়গায় ছিল সে জায়গায় থাকবে, ওরা মানে অন্য তিমিরে চলে যাবে।
লক্ষ্মী দাস,
আপনি তো এই যে পুজো উদ্বোধন করলেন আজকে,
হ্যাঁ, এটা তো আমার 17তম পুজো উন্মোচন, এখনও 3-4টে বাকি আছে, আমি যাচ্ছি।
বিজেপির পক্ষ থেকে আমডাঙ্গা থানায় একটা অভিযোগ জানানো হয়েছে যে আমডাঙ্গায় কোনো সমস্যা হলে আমাদেরকে জানালে আমরা এসে
যে কটা নাম দিয়েছিল আমি সে কটাই ব্যবস্থা করে দিয়েছি। আচ্ছা, উনি বসুন না, একটু বসুন, বসেন, একটু বসেন, বসেন, বসেন।
আমি তো বললাম ওরা আমডাঙ্গাকে চেনে না, বিজেপি আমডাঙ্গাকে চেনে না, ও নিজেদের দিয়ে বিচার করে।
এ মায়াদি একটু বসো, আমি দেখছি।
আমডাঙ্গার মানুষ সম্প্রীতিকে ভালোবাসে, ঐক্যকে ভালোবাসে, সর্বধর্ম সমন্বয়ের তীর্থস্থান আমডাঙ্গা।
লক্ষ্মী দাস, সুন্দরী সুন্দরী ওনাকে দিয়ে দাও। আরে তুমি বেছে নিচ্ছ কেন?
পাগল ছাগল চোরদের বিরুদ্ধে করতে কিছু ইচ্ছা করে না।
যে আমডাঙ্গায় আমরা ওই শুভেন্দু অধিকারীর মতো, যার মানে বাংলায় কথা বলার জায়গা ছিল না, আজ মমতা ব্যানার্জির মানে ওর কথা বলার জায়গাটা করে দিয়েছিল বলে আজকে সে কথা বলতে পারে।
বিশ্বনাথ দত্ত বিদ্যুৎ চলে গেছে কোথায়? দোকানে?
আগামী দিনে ওই শুভেন্দু অধিকারীকে বলে দিচ্ছি, 2026 সালে ওর মুখ বন্ধ হয়ে যাবে।
অর্জুন দা, অর্জুন দা, ওই তো অর্জুন দা আসেন তো,
20 থেকে 22টা সিট পাবে কি সন্দেহ, আরও নিজে যে জায়গায় দাঁড়াবে জামানা জব্দ হয়ে যাবে। মানুষ ওর দিক থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে। আমার আমডাঙ্গার কথা ওই শুভেন্দুবাবুকে বলতে হবে না।
অর্জুন দা তুলে দিচ্ছে। দে দে অর্জুন,
আমডাঙ্গা সম্প্রীতি বোঝে, আমডাঙ্গা ধর্মনিরপেক্ষ বিষয়গুলো বোঝে।
ওই ছবি দে।
আজকে যে এখানে দুর্গাপুজো হচ্ছে, এখানে বস্ত্র বিতরণের সে মুসলমানদেরও দিচ্ছে, সে হিন্দুরও দিচ্ছে, কারণ সব সম্প্রদায়ের মানুষ এখানে আছে, সবাইকে এখানে বস্ত্র বিতরণ করে দিচ্ছে।
অর্জুন দা দাও তো,
তো শুভেন্দু অধিকারীর কাছে এই আমডাঙ্গা বিধায়ক রফিকুর রহমান রাজনীতি শিখবে।
টুনটুনি, হ্যাঁ
আমাদের আমডাঙ্গার বিধায়ক, উনি আমডাঙ্গার বিধানসভার খুব জনপ্রিয় বিধায়ক এবং সব ধর্ম বর্ণ মানুষকে নিয়ে চলে।
বসো, আছে তো না, বসো। পুটুলিকে দিয়ে দাও, এখান থেকে দিয়ে দাও রবি, এখান থেকে দে।
কারণ উনি অনুরোধ করেছিল যে মন্দির এই দুর্গাপুজো কোনো যদি মসজিদের কাছে যদি বাইরের মাইক বাজে, আজানের জন্য একটা আবেদন করেছিল, জোর করে কোনো আবেদন করিনি, একটা আবেদন করেছিল এবং অনুরোধ করেছিল যে স্পিকারটা হয় আসতে দিও, আর তা নয়তো 5 মিনিট থেকে 10 মিনিট মানে বাইরের মাইকটা অনুরোধ করে বলছে এটা একটু বন্ধ রেখো।
ছবি ছবি এসছে, ছবি ছবি এসছে,
যে জোর করে কথা বলেনি যে মাইক বন্ধ রাখতে হবে এ কথা বলেনি। কারণ আমডাঙ্গার মানুষ
ওনাকে দে।
ওই ওনাকে দে।
বিধায়ককে রফিকুর রহমানকে চেনে। এ আমডাঙ্গা হচ্ছে সম্প্রীতির আমডাঙ্গা, সর্বধর্ম মানুষ এখানে বাস করে।
আচ্ছা বিনা ওরামকে দাও।
কারণ আজকে এই পুজো মণ্ডপে আজকে আমরা বস্ত্র বিতরণ করতে এসেছি।
হ্যাঁ দাও দাও দাও। দেবী ওরাম, দেবী ওরাম চলে আসো।
আমাদের অনুষ্ঠানে আমার দাদা রবীন মজুমদার, ইনি আমার বাড়ি যায়, পার্বণে গিয়ে সে আমার অনুষ্ঠানে গিয়ে আনন্দ করে, আমার বাড়িতে গিয়ে অনুষ্ঠানে গিয়ে খায়।
হ্যাঁ হ্যাঁ,
এই বা লক্ষ্মী পুজোর সময় আমাদের নেমন্তন্ন দেয়, আমরা আসি।
এই বিশ্বনাথ, বিশ্বনাথ চলে গেছে?
এই দুর্গা পুজো বলো, কালী পুজো বলো, আমরা সবসময় আমাদের একটা ঐতিহ্য আছে।
শ্যামল, বিশ্বনাথ, বিশ্ব,
প্রতি পঞ্চায়েতে বুথে বুথে যেভাবে আমরা সংগঠন তৈরি করে রেখে দিয়েছি।
ওই দিক থেকে ওই যে ওদের গার্জিয়ান ওরা।
50 বছর আমার নেত্রী মমতা ব্যানার্জি এই বাংলায় তৃণমূলের শুধু জয় জয় আকার।
হ্যাঁ, ও টুম্পা, টুম্পা তাই তো, টুম্পা। হ্যাঁ
আজ পর্যন্ত দেখেছেন যে কটা উপনির্বাচন হয়েছে, যে কটা পৌরসভা, পঞ্চায়েত, লোকসভা হয়েছে, জামানা জব্দ হয়ে গেছে।
আচ্ছা, সুপ্রিয়া আসো,
বাংলায় জীবনে অমিত শাহ এখানে হাসতে পারবে না।
ময়না আসো, ময়না।
এখানে একটাই নেত্রী, সেটা হচ্ছে মমতা ব্যানার্জি।
হ্যাঁ হবে হবে, সব ইয়েতে আছে।
একটাই অধিনায়ক, সে হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমাদের জেলার নেতা হচ্ছে পার্থ ভৌমিক। শোনেন, আমডাঙ্গার চেয়ারম্যান এবং বিধায়ক রফিকুর রহমান যেভাবে আমডাঙ্গা গ্রামে গ্রামে যেভাবে গুটি সাজিয়ে রেখে দিয়েছে, বলতে অবাক লাগে।
ময়না দিয়েছে? টুম্পা, টুম্পা, ও টুম্পা তো।
বিজেপির
হ্যাঁ,
কত কথা যত কম বলা যায় ততই ভালো, কারণ বিজেপি একটাই এজেন্ডা, হিন্দু মুসলিম বিভেদ সৃষ্টি করা।
এই জ্যোৎস্না চলে আসো, জ্যোৎস্না
হিন্দুদের কথা বলে, মুসলিমদের তারা মানুষ বলে মনে করে না।
হয়েছে?
কিন্তু রফিকুর রহমান সহ তৃণমূল কংগ্রেস দল বাংলার অধিবাসী যারা, সে যে ধর্মের মানুষ, যে জাতের মানুষ, এইসব আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা, নেতৃত্বরা কোনো সময় বিশ্বাস করে না।
আর কেউ বাকি আছে? মৌসুমি, মৌসুমি। আচ্ছা, এবার লতা চলে আসো, লতা
রফিকুর রহমান যে কথা বলেছে, বিশেষ বিশেষ সময়ে প্রয়োজন যদি হয় মাইক যদি কিছুটা স্তিমিত বা আসতে দেয়া যায়, এটা একটা আবেদন রেখেছে, আবেদন মানতেই হবে।
আপনি আসুন, মিনতি শর্মা আসুন, কাননবালা স্বর্ণকার চলে আসুন।
হুইপ জারি করেননি যে করতেই হবে, এই ধরনের কথা বলেননি। বিজেপির আরও বড় করে বিভিন্নভাবে রাজনীতি করার চেষ্টা করছে, কিন্তু আমডাঙ্গার মানুষ এইসব রাজনীতিকে, বিভেদকারী রাজনীতি, হিন্দু মুসলিমের যে বিভেদ, এই রাজনীতি নেবে না।
আচ্ছা,
তার প্রমাণ আজকে এই জিরাট শক্তি সংঘের পুজো প্রাঙ্গণে আপনারা এসে দেখেছেন। আমাদের অবস্থান সহ অবস্থান, মনসুর আলী যেখানে আছে, রবীন মজুমদার সেখানে আছে, টেনু জ্যোতির্ময় দত্ত যেখানে আছে, রফিকুর রহমান সেখানে আছে, ওই আবেদা বিবি যেরকম কাপড় নিতে এসছে সেরকম পুতুল ওরাং কাপড় নিতে এসছে।
এই চন্দনা এসছে, চন্দনা,
আমাদের প্রতিটা পদে প্রতিটা ক্ষেত্রে আমরা হিন্দু মুসলিমের মিলন মেলা, জিরাট শক্তি সংঘ বার থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ পর্যন্ত একটাই বার্তা দেয়, আমাদের সম্প্রীতি, আমাদের ধর্মনিরপেক্ষতা, এটা আমাদের ঐতিহ্য এবং এই ঐতিহ্য বাংলায় আমরা যে কোনো প্রকার তৃণমূল কংগ্রেস কর্মীরা পাড়ায় পাড়ায়, গলিতে গলিতে, রাস্তায় রাস্তায়, হাটে বাজারে আমরা এটা রক্ষা করে চলেছি এবং আমরা রক্ষা করে চলব।
চন্দনা এ একটা ছবি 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 দাও, ছবি দাও।